হরে কৃষ্ণ, রাধে রাধে। ডাক্তারখানাও অনেক আছে, ওষুধের দোকানও অনেক আছে, আবার চেম্বারও বহুত আছে। আপনি যদি সেই ডাক্তারের কাছে গিয়ে বলেন যে আমাকে ভবরোগের ওষুধ দিন, সেই ডাক্তার কিন্তু জীবনেও আপনাকে ওষুধ দিতে পারবে। তাহলে কে দিতে পারবে? একমাত্র সাধুগুরু বৈষ্ণব আপনাকে এই রোগের ওষুধ দিতে পারবে। তো সেই রোগের ওষুধ হলো কি? সেই রোগের ওষুধ হলো মহামন্ত্র জপ। এই যে আমরা ভবরোগ হয়ে ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন জীবনে বিভিন্নভাবে বারবার যোনি চেঞ্জ করছি। আজ এই মনুষ্যরূপে জন্মাচ্ছি, তো এরপরে বার পশু হয়ে জন্মাচ্ছি, তারপরে বার বৃক্ষ হয়ে জন্মাচ্ছি, তারপরে বার অন্য জীব হয়ে জন্মাচ্ছি, বারবার জন্ম নিচ্ছি, বারবার আবার এই পৃথিবীতে আসছি। কেন? এটাকে কি বলা হয়? কোন রোগ বলা হয়? এটাকে বলা হয় ভবরোগ। এই রোগ থেকে মুক্তি পেতে গেলে ওষুধ একমাত্র হরিনাম। এই যে মহামন্ত্র জপ, এটাই হচ্ছে এই ভবরোগ থেকে একমাত্র ওষুধ। এই ওষুধ আপনি যদি নিত্য সেবা করেন, একদিন না একদিন এই ভবরোগ থেকে আপনি মুক্তি পাবেনই পাবেন। কারণ এই রোগের ওষুধ আপনি কোনো ডাক্তারের কাছে গেলে পাবেনই না, কোনো ডাক্তারের অ্যাডভাইস নিলেও আপনাকে দেবে না। একমাত্র সাধুগুরু বৈষ্ণব এবং ভাগবত পথ এবং চৈতন্য চরিতামৃত এইসব অধ্যয়ন করলে আপনি এই পথটা জানতে পারবেন। তার জন্য বারবার আপনাদেরকে বলা হয় যে আপনারা সাধুগুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করুন। যেখানে কীর্তন হয় সেখানে যান, যেখানে ভাগবত কথা হয় সেখানে যাবেন, যেখানে হরিকথা হয় সেখানে যাবেন। গেলেই আপনি কিন্তু জানতে পারবেন যে সঠিক পথ কোনটা। এই সঠিক পথ আপনাকে পেতে গেলে কিন্তু সঠিক রাস্তায় যেতে হবে। সঠিক রাস্তায় যেতে গেলে আপনাকে খুঁজতে হবে যে সঠিক রাস্তা কোনটা। সেই রাস্তা একমাত্র বলে দিতে পারবে কারা? যারা এই পথে আগে এসেছে তারাই একমাত্র জানে সঠিক রাস্তা কোনটা, সঠিক পথ কোনটা। তাহলে কারা এসেছে? যারা সাধুগুরু বৈষ্ণব তারাই জানেন যে সঠিক পথ কোনটা। তাদের সংস্পর্শে যখন আপনি আসবেন, তিনি কিন্তু আপনাকে পথ দেখাতে দেখাতে নিয়ে যাবেন। কারণ যে জায়গায় অন্ধকার, সেখানে কিন্তু আপনি যদি টর্চ লাইটটা জ্বালান, তবেই কিন্তু সেই অন্ধকারটা দূর হয়ে যায়। আজ এই পৃথিবীময় রাত্রেবেলায় যে অন্ধকার থাকে, সেখানে কিন্তু সকালবেলায় যখন সূর্য ওঠে সব অন্ধকার চলে যায়। তার জন্য আপনার মনের ভিতর যে অন্ধকার, যে জ্ঞানের অন্ধকার লুকিয়ে আছে, সেই অন্ধকার একমাত্র দ্রবীভূত হবে মনের ভিতর যদি ভগবত রূপী জ্ঞানের আলো জ্বালাবেন যখন থেকে, গীতার আলো যখন আপনার মনের ভিতর প্রবেশ করবে, তখন কিন্তু আপনার মনের যে অন্ধকার, সব অন্ধকার চলে যাবে। তার জন্য যে ব্যক্তি গীতা এবং ভাগবত অধ্যয়ন করে, তার জীবনে কিন্তু সব কিছুই আলোয় আলোয় পূর্ণ হয়ে যায়, তার জীবনে কোনো অন্ধকার থাকে না। তার জন্য আপনারা আপনাদের জীবনে জ্ঞানের আলো জ্বালিয়ে নিন এবং অন্ধকার দ্রবীভূত করুন, অন্ধকারকে পরিত্যাগ করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থাকবেন।